আবারও গোল হতে পারে। তারক, তারক,
গতিতে পরাস্ত করেছেন তারক, বাবার শট, আলবার্ট কিন্তু বাঁচি রাজা।
ও হো হো হো, গোল হতে পারে। And goal, good goal,
Excellent Tarak Hembram, good ball, বাঁ প্রান্ত বরাবর তৃতীয় গোল কমল, কমল থেকে ডান দিকে সুযোগ Rupam,
good ball Kamal, good ball Rupam, দারুণ অ্যাসিস্ট করলো বল থেকে ফ্রি কিক,
থেকে ডান দিকে সুকুমার, আপনার কবজা ডান পায়ের শট,
ও ডিফ্লেকশনে গোল চলে আসলো কিন্তু,
মঙ্গলের আলবার্ট বাপায়ের শট সাইড পোস্টে লেগে কিন্তু বাইরে এলো।
দূর থেকে শট পোস্টে লাগলো কিন্তু, পোস্টে
আলবার্ট লোকটা উঠে আসতে চাইছে, ডান পায়ের শট হতে পারে।
গোল হতে পারে এবং গোল,
দশ দলের গোলরক্ষক রাহুল ডান দিক থেকে শুরু করে মঙ্গল হেড করে নামিয়েছেন, গোল হতে পারে।
ভালো বল, গোল হতে পারে অ্যান্ড গোল। এদিকে রয়েছে জাকির ইলেভেন, গোলে রয়েছে পকাই অ্যালবার্ট, সুকুমার দা রয়েছে, দুর্গা, আরও বেশ কিছু প্লেয়ার রয়েছে, তবে আমি কিন্তু সবার নামটা এই মুহূর্তে বলতে পারছি না।
সেকেন্ড মেগা সেমি ফাইনাল স্বর্গীয় নিখিল চন্দ্র দাস স্মৃতি চ্যালেঞ্জ উইনিং ট্রফি, সঙ্গে নগদ পঞ্চাশ হাজার টাকা। অপরদিকে
এদিকে গোলে রয়েছে কস্তুর দাস, রাহুল, রূপম রয়েছে, শুভ রয়েছে, টাইম পাস, ভীম, কমল রয়েছে, তারক হেমব্রম এবং কমলদা রয়েছে কিন্তু।
রেফারি হিসাবে বিপ্লব দেবনাথ, সেই সঙ্গে প্রবীর সরকার। বেস্ট গোলকিপার স্বর্গীয় চঞ্চল বিশ্বাসের স্মৃতিতে চন্দন কুন্ডু, রাহুল, একদিকে প্রকাশ কমল চক্রবর্তী, অপরদিকে রূপম, একটা সোলটান, রূপম থেকে ব্যাক টু রাহুল, ডান পায়ের ভাষার বল, আপনার অবস্থায় মঙ্গল, সঞ্জয়, সঞ্জয় একটা সোলটান, সঞ্জয় অনেকটা সময় হোল্ড করছেন, বল খেলে বিপক্ষ দলের ফুটবলার জাকির ইলেভেন কাস্টামার উদ্দেশ্য আলবার্ট,
এটা কিন্তু বহরমপুর একাদশ, বহরমপুর একাদশ এটা। রাহুল এবং পকাই, গোল থেকে রূপম, সঞ্জয় বল ছিনে নিল কিন্তু, জাকির ইলেভেন কাঁচরাপাড়া, ফাউল হলো কিন্তু ওখানে।
ইয়েস ফাউল,
তো মাঠটা কিন্তু ভীষণই ভালো মাঠ, যেন মনে হচ্ছে যেন ন্যাশনাল টিমের কোনো খেলা হচ্ছে কোনো একটা মাঠে, যুব ভারতীর মধ্যে কিন্তু লাগছে মাঠটা সম্পূর্ণ।
আলবার্টকে কিন্তু ফাউলটা করে ফেলা হয়েছিল।
পকাই,
সুকুমার হাসদা থেকে পাস, মঙ্গল থেকে ব্যাক টু তারক, তারক হেমব্রম, তারক রাখতে পারেন সেখান থেকে jersey number eight Ajay Mondal advantage দিয়েছেন referee.
তারক, অনেকদিন পরে তারক হেমব্রমের খেলা দেখছি। Ajay,
Yes foul, first time advantage, second time foul, একদম সঠিক সিদ্ধান্ত।
ওখানে ফাউল, প্রথমে advantage then foul,
সেট পিস জাকির ইলেভেন কাঁচরাপাড়া দলের, বল থেকে ডান দিকে সুকুমার, আপনার কবজা ডান পায়ের শট,
ফাউল থেকে ফ্রি কিক, ও ডিফ্লেকশনে গোল চলে,
থেকে ডান দিকে সুকুমার, আপনার কবজা ডান পায়ের শট,
ডিফ্লেকশনে গোল চলে আসলো কিন্তু,
মঙ্গলের একটা ডিফ্লেকশন হয়, সুকুমারের দেওয়া গোল থেকে এক শূন্য গোলে আগুয়ান জাকির ইলেভেন কাঁচরাপাড়া।
এবং এগিয়ে গেল কিন্তু জাকির ইলেভেন কাঁচরাপাড়া,
সুকুমার হাসদা যখন শটটা করে, সামনে মঙ্গলের পায়ে একটা ডিফ্লেকশন হয়, সেখান থেকে রক্ষক রাহুলের কিছু করার ছিল না।
এগিয়ে গেল কিন্তু এক শূন্যতে। বহরমপুর একাদশ কিন্তু পিছিয়ে পড়লো, তবে তাদেরও কিন্তু ব্যালেন্স টিম।
খেলার ফলাফল জাকির ইলেভেন কাঁচরাপাড়া এক, কমলা কালো জার্সিতে বহরমপুর একাদশ শূন্য।
দেখা যাক সময়ের সাথে সাথে তারা একটা গোল পরিশোধ করে উঠতে পারে কিনা।
গোলকিপার রাহুল, কস্তুর দাস,
জাকির ইলেভেন কাঁচরাপাড়া এক শূন্য গোলে আগুয়ান সুকুমারের দেওয়া গোল থেকে। গোলরক্ষক রাহুল থেকে বাঁদিকে সুইচ ওভার করে তারক হেমব্রম, আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন তারক, ডান শট একাদশ।
তারক,
অপরদিকে রূপম থেকে ব্যাক টু রাহুল, একটা গোল কিন্তু সেভ নয়।
রূপম, রূপম থেকে রাহুল,
গোলরক্ষক রাহুল বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন। ডান দিক থেকে কমল চক্রবর্তী, ডান পায়ের শট কোথায় মারলেন কমল?
কমলদা ভালো পাওয়ারে ছিল, তবে অনেকটা কিন্তু বাইরে।
শট অনেকটা উঁচু হয়ে কমল হেড করে নামানোর প্রচেষ্টা, সেখান থেকে jersey number four Montu, Sanjay back to Kamal, Rupam wing half, Rupam থেকে ডান দিকে কমল চক্রবর্তী, থ্রুবল উদ্দেশ্য সঞ্জয়, জার্সি নম্বর ফোর মন্টু, বিপক্ষ দলের ফুটবলার ডান প্রান্ত থেকে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, গতিতে পরাস্ত করেছেন জাকির ইলেভেন।
প্রজিত অর্থাৎ পকাই, ভালো
মালিকের সুইচ ওভার করতে আমার অবস্থায় অজয় আউটসাইড কাট করে কিন্তু বেরোতে চাইছেন অজয়, জায়গা করছেন অজয়, ব্যাক উদ্দেশ্য আলবার্ট, কমল থেকে মার্ক করছে আলবার্ট, জায়গা করছে আলবার্ট,
গুড বল অজয়, অ্যালবার্ট। তবে ওই টিমটাতে কিন্তু কোনো ফরেনার নেই, তবে ফরেনার কিন্তু দুজন করে অ্যালাউ আছে। এই টিমটাতে কিন্তু অ্যালবার্ট জড়িয়ে ফেললো একটু,
বাম প্রান্ত থেকে মোহন টুডু, মোহন থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক প্রজিত দলে গিয়ে রয়েছে, ওই থেকে ফরওয়ার্ড বল উদ্দেশ্য মোহন টুডু, মোহন সময় নিচ্ছেন, রূপম, রূপম থেকে বাঁদিকে মঙ্গল, খানিকটা ওভারল্যাপ করে উঠছে ব্যাক টু রূপম, আক্রমণে বহরমপুর একাদশ দল পিছিয়ে পড়েছে।
দুটো করে ফরেনার বোধ হয় অ্যালাউ আছে। মঙ্গল
রূপম ফরওয়ার্ড বল সঞ্জয়, বহরমপুর একাদশ সঞ্জয় ব্যাক টু কমল, কমল চক্রবর্তী। খেলার ফলাফল এক শূন্য। কমল গুটি গুটি পায়ে কিন্তু বেশ খানিকটা বল আমরা উঠে আসতে চাইছে। ব্যাক শট হতে পারে,
গোল হতে পারে এবং গোল,
উঠে আসতে চাইছে, ব্যাক শট হতে পারে,
গোল হতে পারে এবং গোল। মঙ্গলদা গোলটা করলো, তবে কমলদার শটটা কিন্তু গোলে ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেকেন্ড পোস্টে লক্ষ্য রেখেছিল মঙ্গল এবং গোল করে দিল কিন্তু।
কমল যখন শটটা করে আনমার্ক অবস্থায় কিন্তু মঙ্গল অনেকটা ওভারল্যাপ করে জাস্ট সেখানে ওয়েট করছিলেন, বলটা এলো জাস্ট পুশ করে দিয়ে গোল কমপ্লিট করে ইকুয়ালাইজেশন কিন্তু মঙ্গলের দেওয়া গোলে খেলার ফলাফল জাকির ইলেভেন এক, বহরমপুর একাদশ এক।
এক এক হয়ে গেল স্কোর লাইন, বহরমপুর এক এবং জাকির ইলেভেন কাঁচরাপাড়া এক। এই মুহূর্তে ম্যাচ ড্র চলছে, খেলা কিন্তু জমে গেছে।
মঙ্গল একদম আনমার্ক অবস্থায় কিন্তু ওয়েট করছিল, কমল সেটা ফলো করে আড়াআড়ি বল কিন্তু অ্যাসিস্ট করেছিলেন মঙ্গলকে। খেলাতে কিন্তু সমতা চলে এলো, ইকুয়ালাইজেশন এলো, এক্ষেত্রে কিছু করার ছিল না তার। রূপম বাদিকে সঞ্জয় প্রান্তটা বদল।
রূপম থেকে সঞ্জয়,
ব্যাক টু রূপম, দল কিন্তু ইকুয়ালাইজেশন নিয়ে তারও বলতে পারে।
ভালো বল তারক, ও হো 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 হো, এটা গোলে রাখতে পারলে কিন্তু একটা সম্ভাবনা ছিল গোল হওয়ার।
অজিত ডান পায়ে ভাসানো বল, মঙ্গল সঠিক সময় করে নামিয়ে তারক থেকে বাঁদিকে কমল, ব্যাক টু রাহুল, বাঁদিকে কমল চক্রবর্তী, কমলের অ্যাসিস্ট থেকে মঙ্গলের ফিনিশ, সুতরাং ইকুয়ালাইজেশন এসেছে। রাহুল দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, ডান পায়ে ভাসানো বল, উদ্দেশ্য রূপম, সিস্টেমে বাড়ি সুন্দর নামিয়েছেন রূপম, রূপম থেকে স্কোয়ারে তারক হেমব্রম, তারক তাকে মার্ক করছে মোহন, তারক আড়াআড়ি কমল চক্রবর্তী, এটা সুলতান, রূপম ব্যাক টু তারক হেমব্রম, বহরমপুর একাদশ দল আউটসাইড কাট করে তারক জায়গা খুঁজছেন, গতি বাড়িয়ে বাম প্রান্ত বরাবর বাড়ি সুন্দর স্টপ করেছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন referee.
রূপম, তারক থেকে ভালো বল ওখানে কমল, রূপম থেকে আবারও তারক, Tarak,
Long back pass, গোলরক্ষক রাহুল, অনেক বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছিলেন কিন্তু রাহুল জায়গা খুঁজছেন,
ও
অনেকটা সময় হোল্ড করে ফেলেছিলেন রাহুল। তারক, তারক থেকে ব্যাক টু রাহুল, খেলার ফলাফল এক এক। প্রথমার্ধ কিন্তু রাহুল বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন, হোল্ড করে বাদিকে সুইচ ওভার করে আনমার্ক অবস্থায় তারক হেমব্রম, বহরমপুর দল, তারক থেকে আনমার্ক অবস্থায় কমল, ব্যাক টু রাহুল।
আবারও তারক পায়ে পায়ে খেলছে, মাঠটা কিন্তু অনেকটাই বড়।
একটা গোল করে কিন্তু খানিকটা যারা এন্ট্রি পেয়েছে তারা, সমতা এসেছে।
তারক,
আউটসাইড কাট করে অ্যালবার্ট কিন্তু ভারী সুন্দর বল খেলে নিয়ে উদ্দেশ্য jersey number eight Ajay Tudu রাখতে পারেনি।
অ্যালবার্ট বল ছিনিয়ে নিল, থ্রো হয়ে যাবে।
সাদা কমলা জার্সিতে জাকির ইলেভেন এক, লাল কালো জার্সিতে কমলা কালো জার্সিতে বহরমপুর এক। সঞ্জয় শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স, রূপম, রূপম থেকে তারক হেমব্রম, বহরমপুর দল, তারক জায়গা খুঁজছেন, সামনে থেকে তাকে মার্ক করছেন jersey number twelve Sukumar, jersey number eleven Mohan Tudu, Mohan
তারক, Mohan, ও তারক ছিনিয়ে নিল বলটা।
good ball, আমরা অবস্থায় রূপম একটা সোলটান, রূপম বহরমপুর দল আউটসাইড কাট করে বেরোর ফাঁকে কিন্তু সঞ্জয়, ইয়েস ফাউল।
রূপম, ফাউল।
অনেক সামনেও কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে একটি মেমেন্টো, সময় তো সঞ্জিত দাস মহাশয় আমাদের অর্গানাইজিং টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে একটি মেমেন্টো স্মারক প্রদান করবো। সকলে একবার জোরে করে তাহলে একসাথে please. Guest of honour presented by Anandanagar Swami Vivekananda athletic club.
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। স্কোর লাইন কিন্তু এক এক চলছে, স্কোর লাইন, ম্যাচ ড্র চলছে।
এটির সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, সুতরাং দুটো দল প্রান্ত বদল করে সমানভাবে রূপম থেকে লং ব্যাক পাস মঙ্গল, রক্ষণভাগের footballer back to Kaustav,
সেকেন্ড হাফের খেলা স্টার্ট হলো। এই মুহূর্তে স্কোর লাইন কিন্তু এক এক চলছে, ম্যাচ ড্র চলছে।
Rahul,
প্রথমে কিন্তু জাকির ইলেভেন কাঁচরাপাড়া গোল দিয়েছিল, তারপরে সেই গোল পরিশোধ করে বহরমপুর একাদশ। সেকেন্ড হাফের খেলা চলছে। কস্তুর দাস উঠে এসছে অনেকটা, মিস পাস।
Rahul সময় নিচ্ছেন রাহুল থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে রূপম জায়গা খুঁজছে, রূপম থেকে বাঁ দিকে উদ্দেশ্য সঞ্জয়, আর একজন ভালো ফুটবলার কিন্তু সঞ্জয়।
সঞ্জয় থেকে রূপম, অ্যালবার্ট ওখানে হোঁচট খেলো কিন্তু মিসপাস হয়েছে ওখানে। মঙ্গল, সেখান থেকে আবার সঞ্জয়। মঙ্গলদা কিন্তু গোলটা করেছিল, কিন্তু সমতায় ফেরার যে গোলটা হয় সেটা মঙ্গলদাই করেছিল। অ্যাসিস্টে কিন্তু কমলদা।
একাদশ দলের গোলরক্ষক রাহুল ডান দিক থেকে সুইচ ওভার করে মঙ্গল হেড করে নামিয়েছেন, গোল হতে পারে।
ভালো বল, গোল হতে পারে,
দলের গোলরক্ষক রাহুল ডান দিক থেকে সুইচ ওভার করে মঙ্গল হেড করে নামিয়েছেন, গোল হতে পারে।
গোল! দারুণ পাশে গোল করলো, দারুণ।
এত ভালো বলটাকে অ্যাসিস্ট করেছিল রাহুল, মঙ্গল হেড করে সঞ্জয়ের উদ্দেশ্যে রিলিজ করে, সঞ্জয় কিন্তু ফিনিশ করে দিয়ে খেলার ফলাফল দুই এক, বহরমপুর একাদশ দুই, জাকির ইলেভেন এক।
রাহুল থেকে মঙ্গলদা হেড করে সেকেন্ড পোস্টে, সঞ্জয় দা ভালো ফিনিশ করলো চেস্ট রিসিভ করে। দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, আউটস্ট্যান্ডিং গোল।
প্রশংসা করবো রাহুলের, প্রশংসা করবো মঙ্গলের, প্রশংসা করবো সঞ্জয়।
গোলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও,
তিনটে টাচে কিন্তু ফিনিশ হয়ে গেল।
এবং কোন গোলটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
খেলার ফলাফল ইলেভেন এক।
দুই এক স্কোর লাইন।
গুড বল, সঠিক সময় রাহুল কিন্তু বেরিয়ে ক্লিয়ার করে দেয়, আলবার্ট রাখতে পারেনি তারক হেমব্রম, এলোমেলো শট। বিপক্ষ দলের ফুটবলার জার্সি নাম্বার এইট অজয়, সামনে থেকে কিন্তু মঙ্গল, গোলরক্ষক পজিত, দলের প্রয়োজনে খানিকটা ওভারল্যাপে উঠে আসতে হয়েছে তাকে। তারক বাধাটি প্রদান করে আনমার্ক অবস্থায় রূপম তৃতীয় গোলের খোঁজে, রূপম থেকে তারক হেমব্রম, ব্যাক টু কমল, বহরমপুর দল বাপার শট,
রূপম থেকে আবারও তারক, সেখান থেকে কমল, ও বাপার এলোমেলো শট,
আসাটা বেটার। জাকির ইলেভেন কাঁচরাপাড়া দল, দল যেহেতু পিছিয়ে পড়েছে এক দুই গোলে বাম প্রান্ত বরাবর।
দেখা যাক গোল পরিশোধ হয় কিনা।
আচ্ছা, আমাদের ক্লাবের কোন একজনকে রিকোয়েস্ট করে একটা জল একটু পৌঁছে দেবে মাঠের দক্ষিণ দিকে। Yes, thank you. দুর্বল আলবার্ট, ভালো ফুটবলার এই আলবার্ট।
গোল হতে পারতো, কমলদার লম্বা ক্লিয়ারেন্স।
কমলের ক্লিয়ারেন্স, গোলরক্ষক পুজিত, জাকির ইলেভেন কাঁচরাপাড়া, অজয় মুর্মু, অজয় বাদিকে সুইচ ওভার করে দিয়ে আলবার্ট, সঞ্জয় তাকে মার্ক করছে, রাখতে পারেনি তারক, তারক হেমব্রম, গুড বল, বাম প্রান্ত বরাবর তৃতীয় গোলের খোঁজে কমল, কমল থেকে ডান দিকে সুইচ ওভার করে রূপম,
Tarak, good ball, Kamal, good ball, Rupam, দারুণ।
বল কমল,
গুড বল রূপম, দারুণ অ্যাসিস্ট করলো বলটা, তারক থেকে কমল, কমল থেকে রূপম, দুর্দান্ত গোল। পিছিয়ে থেকে কিন্তু তিন এক হয়ে গেল ব্যবধান, যেখানে কিন্তু শূন্য এক ছিল স্কোর লাইন।
তারক থেকে কমল, কমল থেকে রূপম এবং অনবদ্য ফিনিশটা করে কিন্তু ব্যবধান আরো খানিকটা বাড়িয়ে তোলে বহরমপুর একাদশ তিন, জাকরিয়া ইলেভেন এক।
দুর্দান্ত দুর্দান্ত গোল হলো। কোন গোলটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ভালো ম্যাচ হচ্ছে কিন্তু।
কমপ্লিট করেছে মঙ্গল, একটা গোল কমপ্লিট করে গেল। খেলার ফলাফল এক।
মঙ্গলদাও ভালো মতো জায়গা মতো বলটা বাড়িয়েছিল, যার ফলে রূপমেরও গোল করতে কিন্তু কোনো সমস্যা হয়নি। এত ভালো একটা বল ছিল।
গোলরক্ষক পঁচিশ কিন্তু বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হয়েছে, যেখান থেকে রূপম, কমল, ফরফর, তারক হেমব্রম আউটসাইড কাট করে গতিতে পরাস্ত করেছেন তারক, বাবার শট আলবার্ট কিন্তু বাঁচিয়ে দিয়েছে।
আবারও গোল হতে পারে, তারক, তারক, ও হো হো হো, অ্যালবার্ট বাঁচিয়ে দিল,
প্রশংসা করবো আলবার্টের, হান্ড্রেড পার্সেন্ট গোলটাকে বাঁচিয়ে দিয়েছে কিন্তু আলবার্ট।
সুযোগ ছিল কিন্তু।
Back to Prajib, all আউটে আসতে আসতে দল কিন্তু পিছিয়ে পড়েছে এক তিন গোলে।
অ্যালবার্ট
আলবার্ট থেকে বাদিকে সুইচ ওভার করে দিয়ে প্রথমার্ধে সঞ্জয়কে দেখছিলাম কিন্তু আক্রমণ ভাগে ফুটবল খেলতে, বাট দ্বিতীয়ার্ধে কিন্তু রক্ষণ ভাগে নেমে এসেছে সঞ্জয়। কমল,
ভালো ক্লিয়ার করলো কমলদা।
গোলরক্ষক প্রজীব ডান পায়ের আলতো করে পুশ করেছিলেন। কাউন্টার অ্যাটাক, তারক থেকে রূপম
ও রূপম সোলটানটা আবারও বল ছিনিয়ে নিল রূপম, সেখান থেকে অ্যালবার্টের পায়ে বল।
রাখতে পারেনি গোলরক্ষক প্রজীব, বেশ খানিকটা ওভারল্যাপ উঠে এসে রূপম আউটসাইড কাট করে আলবার্ট, ইয়েস ফাউল, মঙ্গল কিন্তু ফাউলটা করে ফেলেছে।
ও ওখানে ফাউল হয়েছে,
সুকুমার থেকে back to Ajay Murmu, Ajay ডান পায়ের শট, গোলরক্ষক রাহুল।
ভালো শট সরাসরি গোলকিপার রাহুলের হাতে।
পুর একাদশ ব্যাকিল করে তারক হেমব্রম ডান দিক থেকে উদ্দেশ্য Mangal, Albert Excel Sultan back to রক্ষণ ভাগের ফুটবলার, এখান থেকে ডান দিকে jersey number eight Ajay Murmu,
Albert, Ajay Murmu
Ajay Albert বাপায়ের শট সাইড পোস্টে লেগে কিন্তু বাইরে এলো।
দূর থেকে শট, পোস্টে লাগলো কিন্তু, পোস্টে লেগে প্রতিহত হলো।
আলবার্ট অনবদ্য শটটা করেছিলেন, গোলটা যদি চলে আসতো ম্যাচে কিন্তু খানিকটা পট পরিবর্তন ঘটতো। Jersey number eight Ajay, Ajay Murmu
পকাই
back to রাজাকে মাঠে নিয়ে আসা হয়েছে।
অল আউটে আসতে হবে জাকির ইলেভেন কাঁচরাপাড়া। এক তিন গোলে বেশ খানিকটা ব্যবধানে কিন্তু দল পিছিয়ে পড়েছে।
ও ওখানে অ্যালবার্ট না,
আর এই খেলা শেষ করে যারা জয়লাভ এক ঠিক মতো কিন্তু নামানো হয়ে ওঠেনি।
নর্মাল জল হবে, নর্মাল নর্মাল জল দাদা,
বহরমপুর একাদশ আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন থ্রুবল তারক
আইসক্রিম না,
কমল টাইপের shot Ajay Murmu through ball outside cut করে ভারী সুন্দর অ্যাসিস্ট করেছেন।
ঠান্ডা তো,
আক্রমণে আসতে হবে, শট করতে হবে, গোলরক্ষককে পরীক্ষায় ফেলতে হবে।
ওইটুকু জল
শেষ মুহূর্তে কিন্তু জমা দিয়ে দিয়েছেন। সেখান থেকে সঞ্জয় আউটসাইড কাট করে সঞ্জয় পেতে চাইছিলেন।
নেই তো জল আমার।
বহরমপুর একাদশ ডাইরেক্টর শট,
গোল হতে পারে, গোল, গোল করলো সঞ্জয় দা। আরও একটা গোল কিন্তু হয়ে গেল কিন্তু।
খেলার ফলাফল চার এক। চেঞ্জ আছে, চেঞ্জ আছে একটু। জার্সি নম্বর সিক্স, কারণ দলে কিন্তু এক থেকে একাধিক হেভিওয়েট ফুটবলার রয়েছে, টাইম পাসের মতো ফুটবলাররা কিন্তু রিজার্ভে রয়েছে।
মাঠে এলো টাইম পাস এবং আরও একটা ইন্স্যুরেন্স গোল কিন্তু তুলে নিল।
একটু ভাবুন ব্যাপারটা। তারপর শুভ রয়েছে। খেলার ফলাফল চার এক। গোলরক্ষক প্রজিত কিছু করার থাকবে না, দলের প্রয়োজনে তাকে ওভারল্যাপ করে উঠে আসতে হয়েছে। Sukumar back to Mohan, long back pass Prajit, outside cut করে একটু বড় হয়ে পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোয়িং। টাইম পাস
একটা জল, নর্মাল
সময় নিচ্ছেন, গতি বাড়িয়ে টাইম পাস দ্বিতীয়ার্ধে থেকে মাঠে নিয়ে আসা হচ্ছে। ভালো বেরিয়েছিলেন টাইম পাস, উদ্দেশ্য তারও এক্ষেত্রে কিন্তু বাইরে গেল কিন্তু সুকুমার একমাত্র গোলটা কমপ্লিট করেছেন দলের হয়ে।
টাইম পাস, তারক কিন্তু গোলটা মিস করলো,
খেলার ফলাফল চার এক। রাজা
গোল হতে পারে অ্যান্ড গোল, গুড গোল। মোহন সম্ভবত গোলটা করলো, অর্থাৎ চার দুই মোহন টুডু গোল করলো।
মোহন টুডুর দেওয়া গোল থেকে ব্যবধান খানিকটা কমে এসেছে কিন্তু বহরমপুর একাদশ চার, জাকির ইলেভেন কাঁচরাপাড়া দুই।
জাকির ইলেভেন দুই এবং বহরমপুর একাদশ চার, চার দুই স্কোর লাইন।
কিন্তু অনেকটা ম্যাচের ফলাফল পরিবর্তন হতে পারত। গুড বল হতে পারে, অল্পই লক্ষ্যবস্তু।
আবারও গোল হতে পারতো কিন্তু সুযোগটা ছিল, আর একটা গোল আসতে পারতো।
জার্সি নাম্বার এইট অজয় মুর্মু ডান থেকে সুইচ ওভার করে সঞ্জয়, ব্যাক টু রাহুল, ভালো ক্লিয়ারেন্স, আপনার অবস্থা টাইম পাস, তারা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন referee. Two minutes at a time show করে দিয়েছেন রেফারি।
ও ওখানে কিন্তু টাইম পাসের লেগে গেল খানিকটা,
একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারি, সুতরাং একশো কুড়ি সেকেন্ড সময়ের মধ্যে দুটো গোল পরিশোধ করতে হবে জাকির ইলেভেন দলকে যদি কামব্যাক করতে হয়।
থ্রোয়িং হয়ে গেল,
অপর তারক, তার থেকে back to Rahul, added time কমতে শুরু করেছে। রাহুল থেকে এই উদ্দেশ্য সঞ্জয়, দুটো গোল রয়েছে নামের পাশে, সঞ্জয় থেকে মিস পাস, আমার অবস্থায় অজয়, অ্যালবার্ট, এক্সেল সুলতান, অ্যালবার্ট বেশ খানিকটা সময় নিয়ে ফেলছেন কিন্তু অ্যালবার্ট।
মিস পাস হলো কিন্তু ওখানে। অ্যালবার্ট
বাপায়ের শট অনেকটা উঁচু হয়ে তারক হেমব্রম, তারক থেকে মঙ্গল,
অ্যালবার্ট এলোমেলো শট, তারক থেকে মঙ্গল, শেষ অ্যাটাক কিন্তু বলা যেতে পারে এটা,
প্রজিত, ধ্রুবল, উদ্দেশ্য অজয় মুর্মু, শেষ মুহূর্তে Sukumar, Zakir eleven.
Miss pass and এখানে
Referee লম্বা বাসে, সুতরাং ফাইনালের টিকিট কনফার্ম করে গেল বহরমপুর একাদশ।
গোল হতে পারতো আরো একটা, এবং বহরমপুর একাদশ ফাইনালে পৌঁছে গেল কিন্তু।
দুটো গোল করে জয়েন্ট নায়ক Sanjay man of the match. আমরা ফাইনাল।